একদিন হজরত গাউসুল আজম মাইজ ভাণ্ডারী কেবলার প্রিয় কন্যা সৈয়দা আনওয়ারুন্নেসা বিবি হজরতের নিকট ছোটকালে অবদার করিয়া জানাইয়াছিলেন বাবা আমি তো কোনোদিন দিন বাঘ দেখি নাই বাঘ দেখিতে আমার বড় ইচ্ছা আমাকে বাঘ দেখাইতে হইবে হজরত কেবলা তাহাকে উত্তর দিলেন আচ্ছা মা একদিন অনেক রাত্রে হযরত ডাকিয়া বলিলেন তোমরা বাঘ দেখিতে কে কে ইচ্ছা করিয়াছ দেখো বাঘ আসিয়া তোমাদের সামনে উঠানে দাঁড়াইয়াছে তখন সবাই ঘরে থাকিয়া উকি মারিয়া বাঘ দেখিতে লাগিল দেখিল প্রকাণ্ড বলিষ্ঠকায় একটি বাঘ নির্ভয় নিশ্চিন্তে উঠানে দাঁড়াইয়া রহিয়াছে কে যেন উহাকে মন্ত্রমুগ্ধবৎ বন্দি করিয়া রাখিয়াছেন যেন কাহারও পোষা শিক্ষিত বাঘ এইরূপ প্রায় সময়ে নিঝুম রাত্রে সর্প ব্যাঘ্র ইত্যাদি হিংস্র প্রাণীদিগকেও হজরত গাউসুল আজম মাইজভাণ্ডারের খেদমতে আসিতে দেখা যাইত সুভান আল্লাহ তথ্যসূত্র জীবনীয় কারামত নব্বই পৃষ্ঠা